নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে, পার্টনারের সাথে, নিজেদের সিচুয়েশনের সঙ্গে মিলবে ততটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যায়। তবে প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। আর পজিটিভ থাকারই সবসময় চেষ্টা করো। এগুলোকে গাইডেন্স হিসেবে কাজে নেবে, তার উপর নিজেরাও কিছু কাজ করবে, দেখবে আস্তে আস্তে তোমাদের সম্পর্কের মধ্যেও কিছু না কিছু ভালো পরিবর্তন আসছে। তো চলো এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা নিয়ে নেবো মায়ের কি আশীর্বাদ আসছে বা তোমাদের জন্য কি বার্তা আছে সেটা দেখে। এখান থেকে 4টে কার্ড নেবো, এটা থেকে 4টে কার্ড নেবো। আর আজকে আমার প্রশ্ন হচ্ছে, যার কথা সারাক্ষণ তুমি ভাবছো, সেও কি তোমার কথা ভাবছে? চলো দেখিনি সে কি ভাবছে, তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে আর তোমায় নিয়ে কি ভাবছে। সে কি তোমার কথাই ভাবছে নাকি মনে অন্য কিছু চলছে, সবটুকুই দেখে নেবো। সম্পর্ক নিয়ে কি ভাবছে সেটা পরে দেখবো, আগে দেখে নেবো তুমি যার কথা সর্বক্ষণ ভাবছো সে তোমায় নিয়ে কিছু ভাবছে নাকি তার মনে অন্য কিছু চলছে, সারাক্ষণ সে কি ভাবছে চলো দেখে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সাথে, যতটা পারবে পজিটিভিটি দিয়ে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে সারাক্ষণ তাদের কথা চিন্তা করছে, তার মাথায় কি চলছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কিছু চলছে না অন্য কিছু, চলো দেখি। তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো সে কি চিন্তা করছে। সারাক্ষণ সে কি চিন্তা করছে।
চলো, সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো তার মনে কি চলছে, তোমাকে নিয়ে কিছু না অন্য কেউ? ফার্স্ট কার্ড বলছে তার মনে তোমার কথাই চলে, কেন ফার্স্ট কার্ড এসেছে you deserve লাভ। তো ইউ বলে মেনশন করা হয়েছে, তো অতি অবশ্যই ফার্স্ট কার্ড এটাই বলে দিল যে তুমি যার কথা চিন্তা করছো সর্বক্ষণ তার মনেও তুমি চলছো। একটা ভাইব্রেশন তো অতি অবশ্যই কাজ করে, যাদের আমরা খুব বিশেষভাবে চিন্তা করি সেই চিন্তাটা কিন্তু শেখানো হয়, ভাইব্রেশন ঠিক ভাইব্রেশনকে জানান দিয়ে দেয়, সেটা আমরা দেখতে পাই না। যদি কোনো সময় মুড অফ হয় তো অনেক সময় কি হয়, পার্টনারের এনার্জি আমরা পিক করে নিই। আবার যদি কোনো সময় মুড খুশি থাকে সেটাও কিন্তু একই পদ্ধতিতে হয়, এগুলো হয়ে যায়। খুব যদি কানেক্টেড থাকো তাহলে এগুলো হয়ে যায়। তো সেখান থেকে বলবো তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো হিসেব মতো কিন্তু সেও তোমার কথা চিন্তা করছে। এবার সেই চিন্তার মধ্যে কতটা নেগেটিভিটি আছে পজিটিভিটি আছে সেটা যদি কোনো মানুষের কথা চিন্তা করতে করতে বিরক্তি আসে, অসহ্য লাগে, তাহলে জানবে সেই মানুষটা তোমার জন্য কিছু নেগেটিভ চিন্তা ভাবনাই করছে, তুমি তার জন্য তার একটা প্রতিফলন হয়ে যাচ্ছে। আবার যদি দেখো যে তুমি সেই মানুষটার জন্য কোনো খারাপ কিছু চিন্তা করছোই না, রাত দিন তোমার মনে ভালো কিছুই চলছে, তো অবশ্যই সেখান থেকেও সেটাই আসছে। কেন সোল যদি খুব কানেক্টেড থাকে তো মিরর হয়ে যায়, আর এনার্জিও এনার্জিকে বুঝিয়ে দেয় যে সে তোমাকে খুব মিস করছে বা কিছু। যেমন হঠাৎ হঠাৎ অনেক সময় মনে হয় যে এক্ষুনি ফোন করি বা এক্ষুনি কথা বলি বা এক্ষুনি একটা মেসেজ করি বা এক্ষুনি দেখা করতে এলাম বা আজকেই ঠিক করবো দেখা করতে যাবো, তার মানে কি সেই মানুষটারও কিন্তু সেই তাগিদটা হচ্ছে, তার জন্য সেটা তোমার কাছে আসছে। তো এখানে ফার্স্ট কার্ড হচ্ছে you deserve লাভ। এতগুলো কথা বলার কারণ আমার একটাই, যে এখানে তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো প্রথম কার্ড সেটাই বলছে হ্যাঁ সেও তোমার কথাই চিন্তা করছে, কারণ তার কোথাও মনে হচ্ছে যে তুমি এমন একজন ব্যক্তি যে তোমার যোগ্যতা আছে যে হ্যাঁ তুমি ভালোবাসা পাও, তুমি তোমার একটা ভালো জায়গা করো, সেই যোগ্যতাগুলো তোমার আছে। কেন তোমাকে তোমার পার্টনার দেখে লক্ষ্যে স্থির, ঠিক আছে? তুমি যদি কোনো কাজ করো তো সেটা সম্পূর্ণভাবে নিজেকে নিমজ্জিত করো। তুমি যদি কোনো সম্পর্কে থাকো, সম্পর্কে তুমি সবটুকু দাও, কেননা তোমার তো সেটা একটা এম সেট করে নিয়েছো। তো ঠিক তুমি তোমরা যেটা লক্ষ্য যেটা ঠিক করে নাও যেটাকে আমি পৌঁছতে হবে। এখানে দেখো তোমাদের হয়তো সম্পর্কের মধ্যে কিছু ওঠা পড়া আছে, কিছু অবস্ট্রাকলও আছে, কিন্তু ওই যে বললাম তুমি সম্পূর্ণ সমর্পিত তোমার পার্টনার এটা মনে করে। আচ্ছা এইটা আমি বলবো এটা তোমার চিন্তা ভাবনাও হতে পারে যে তুমি জানো তোমার পার্টনার সম্পূর্ণ সমর্পিত এই সম্পর্কে বা কিছু, এরকমও হতে পারে। আবার তোমরা দুজনেই সেটা ভাবছো সেটাও হতে পারে। আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নেবে। তো এখানে দেখো, এখানে তোমার পার্টনার মনে করে যে হ্যাঁ তুমি যেহেতু সবটুকু দিয়ে চেষ্টা করো, সব চেষ্টা তো কখনো বিফলে যায় না, কিছু না কিছু মানুষের হাতে আসে। তোমার পার্টনার এটাই মনে করে যে তুমি যতটা ভালোবাসা দাও, যতটা এফোর্ট দাও, তুমি সেটা ডিজার্ভ করো।
ফার্স্ট কার্ড কিন্তু এক কথায় ক্লিয়ার করে দিয়ে গেছে যে তুমি যার কথা রাত দিন চিন্তা করছো সেও তোমার কথা চিন্তা করছে। সেলফ লাভ করো। এখানে যারা কোনো ভালো কানেকশন আছে দেখবে সেলফ লাভ করলে তোমাদের এই সম্পর্কটা অনেকটা ভালোর দিকে যাবে। কার্ড একটু চাপা দিচ্ছে, তো এই সম্পর্কটা অনেকটা ভালোর দিকে যাবে। ওপেন your heart, মনে যদি কিছু থাকে তো সেটা প্রকাশ করো, সেটাও প্রয়োজন আছে। আর এখানে গিভ অ্যান্ড টেকটা ইকুয়াল ইকুয়াল হওয়া খুব দরকার, ঠিক আছে? যা তুমি দিচ্ছ সে তুমি রিসিভ করছো, সেগুলো যেন খুব ভালোভাবে হলে তোমাদের কি আর সম্পর্কটা আরো ভালোর দিকে যাবে। এখানে কারো এনার্জি আছে, এনার্জিটা খুব হাইয়েস্ট এনার্জি, ঠিক আছে? তো সেখানে বলবো অ্যাকচুয়ালি এখানে না, এখানে কারোর হয়তো হার্ট চক্র ব্লক আছে, হ্যাঁ, তো সেটাকে আগে প্রথমে খোলার দরকার যদি কিছু সমস্যা তোমাদের থেকে থাকে। আর এখানে এনার্জিটা খুব হাই আছে, কারোর তো কারোর হাই আছে এনার্জি। একটা বড় কিছু শিফট হবে তোমাদের সম্পর্কের মধ্যে, ঠিক আছে? সেটার জন্য তোমাদের দেওয়া নেওয়াটা একদম সমান সমান করতে হবে, এখানে প্রয়োজন আছে। এবং এখানে দরকার আছে হচ্ছে তোমাদের একে অপরের সঙ্গে অনুভূতি শেয়ার করা, একে অপরের সঙ্গে কথা বলা। অ্যাকচুয়ালি যারা এই সম্পর্কটাকে নিয়ে এগোতে চাইছে তাদের জন্য এগুলো প্রয়োজন আছে। তাই জন্যই বললাম আগে হিল হও, কার সম্পর্কে কেমন হয়ে আছে। এনার্জিটা খুব হাই আছে, হ্যাঁ। Let go of control issue, ঠিক আছে? তোমাদের দেখো প্রচুর ভালোবাসা আছে, তোমরা একে অপরকে ফ্যামিলির মতন দেখো, তোমাদের এখানে কিন্তু অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে, কিন্তু কোথাও তোমাদের যে সিচুয়েশনটা সেটা তোমাদের সবসময় সঙ্গ দেয় না। আর এখানে তোমরা তাই জন্য একে অপরকে অতটা ভালো করে এক্সপ্রেস করতে পারো না, সেটা কিন্তু প্রয়োজন আছে। Let go করে দাও, কিছু নেগেটিভিটিকে let go করো, যেগুলো জানছো নেগেটিভিটি সেগুলোকে রিলিজ করে দাও, সেগুলো প্রয়োজন আছে। যত রিলিজ করবে তত জানবে তোমরা আরো এক ধাপ এগোলে।
এখানে তোমাদের কিছু এক্সপ্রেস করার দরকার আছে। ফার্স্ট কার্ডও বলছে, সেকেন্ড কার্ডও বলেছে, থার্ড কার্ডও বলছে। তার মানে এখানে সত্যি কারোর প্রয়োজন আছে কথা বলে সলিউশন করার। সেটা তোমরা নিশ্চয়ই ভালো বুঝতে পারছো যে কাদের এটা প্রয়োজন, তবে এখানে নিশ্চয়ই কারোর আছে। আর একে অপরকে সেই জায়গায় অ্যালাউ করো যে সেই মানুষটা তোমার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে মিশতে পারবে। সম্পর্ক তো পরে হবে, আগে একে অপরের সঙ্গে কতটা কি মিশতে পারলে। একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখবে, যে সম্পর্ক দেখবে যে ধীরে ধীরে হলেও এগোচ্ছে ভালোর দিকে গেছে, ধরো এক বছর আগে যা ছিল তার থেকে এখন অনেক ভালো হয়েছে, তো জানবে সম্পর্কটা ঠিকঠাক দিকেই যাচ্ছে, ভালো দিকে যাচ্ছে। আর দেখবে যে সম্পর্কে ডিটোরিয়েট করেছে, এক বছর আগে যা ছিল তোমাদের এখন সেই সম্পর্কের অবস্থা আরো খারাপ, তো জানবে সেই সম্পর্কে আস্তে আস্তে তোমরা ডিট্যাচ হচ্ছ। তবে সম্পর্ক রাখবে কি রাখবে না সেটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। যারা রাখবে ভাবছো তারা কখনোই ডিট্যাচমেন্ট চাইবে না, তারা সবসময় চাইবে সবকিছু ঠিকঠাক, তারা নিশ্চয়ই তাদের মতন এগোবে। আর যারা চাইছে যে আস্তে আস্তে সম্পর্ক থেকে আমি বেরিয়ে আসবো, তারা হয়তো ডিট্যাচমেন্টটা আস্তে আস্তে রেখেই দেবে। কিন্তু এখানে দুটো জিনিস আমি তোমাদের বলবো, এখানে তোমাদের কন্ট্রোল ইস্যু একটু ছেড়ে দাও, আর একটা হচ্ছে যে let go করে দাও কিছু নেগেটিভিটিকে। যদি মনে কারোর জন্য কিছু রাগ থাকে বা কিছু তোমাদের ভুল বোঝাবুঝি হয়েছে, যাই কিছু হোক, একটা সম্পর্কের সমস্যা হয়েছে মানে সমস্যাটা যেটা আছে সেটাকে তোমরা let go করো, সেটা প্রয়োজন আছে। ওটাকে আঁকড়ে বসে থাকলে এগোতে পারবে না। পায়ে যদি কাঁটা বিঁধে যায় তো কাঁটাটাকে বের করে তো হাঁটতে হবে, ওটা আছে আছে থাক এরম বলে তো হাঁটা যাবে না। তো ঠিক সেরকম যদি তোমাদের মধ্যে কোনো কিছু সমস্যা হয়েও থাকে, আগে ওই সমস্যাটা সমাধান করে নাও, ওটাকে চাপা দিয়ে রেখে এগিয়েও না, তাহলে কি হবে, ওই সমস্যাটা থাকবে, দুদিন পর দেখা গেল তোমাদের আরো কিছু সমস্যা হলো, তার মানে এটা ওটা অ্যাড হয়ে গিয়ে দুটো সমস্যা হয়ে গেল। তাই জন্য সমস্যার সমাধান করে নিয়ে আবার এগো। এখানে তোমরা জানো যে তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তোমাদের কোথাও একটা ফিল্ডে তোমরা ভীষণভাবে কানেক্ট করতে পারো, তোমরা একে অপরের সঙ্গে তোমাদের বন্ডিংটা ভীষণ স্ট্রং, তোমরা কোথাও একে অপরের উপর ডিপেন্ড করো। এখানে সেই ডিপেন্ডের কথা হচ্ছে না যে তোমার অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করছে বা তোমাকে অনেক কিছু ওরকম সাহায্য করছে, না, এরকম নয়। তোমরা এখানে মানসিক দিক দিয়ে কোথাও একটা তার উপর ডিপেন্ড করো, সেও তোমার উপর ডিপেন্ড করে। এখানে এটা দুটো কার্ড, মানে এই কার্ডটা হচ্ছে মিউচুয়াল ফিলিংসই বলছি, তো তুমিও তার প্রতি কোথাও একটা ভীষণভাবে যুক্ত মন থেকে, এবং সেও তোমার প্রতি একটা যুক্ত, এবং তোমরা এটা জানো যে তোমাদের কোনো ডিস্টেন্ট কানেকশন বা তোমাদের এখানে যদি কোনো থার্ড পার্টি ইস্যু থেকেও থাকে, তোমরা যে খুব একটা তার দিকে লক্ষ্য করছো তা না। ভালো করে যে ফটোটা দেখো, তো এখানে দুজন মহিলা আছে, একজন মানে দুটো ফিমেল ফিগার আছে, একটা মেল ফিগার আছে, ঠিক আছে? একটা মেল ফিগার একটা ফিমেল ফিগারের দিকে তাকিয়ে আছে, কিন্তু দেখো এখানে আরেকজন যে ফিমেল আছে সে কিন্তু তাকিয়ে আছে মেল ফিগারটাতে। তার মানে এখানে বুঝতে পারছো একটা থার্ড পার্টি সিচুয়েশন তোমাদের মধ্যে আছে, মানে এখানে তোমার দুজনের মধ্যে কেউ আরো একজন আছে যে তোমাদের মধ্যে ইনভলভ হয়ে আছে।
তো সেক্ষেত্রে তোমরা দেখো, এখানে আবার একটা জিনিসও দেখো, তোমাদের মধ্যে যদি থার্ড পার্টি থেকেও থাকে, তোমরা কিন্তু সেটাকে পাত্তা দিচ্ছ না। না তো যার দিকে এই তাকিয়ে আছে, বা থার্ড পার্টি বলছি, সে কিন্তু দেখছে না। এখানে ওই জন্য ফার্স্ট কার্ড এটাই বলছি যে তোমরা কেউ লক্ষ্য স্থির, যে তোমরা যেটা ভেবেছো তোমরা সেটাই করছো, তোমরা এটা দেখছো না যে কে কি করছে। যেমন বুঝতে পারছো এই তীর ধনুকের কার্ডটা দেখে, সে যদি এই সময় দেখতে শুরু করে যে চারপাশে ও তাকে দেখছে কিনা, তাহলে কিন্তু সে লক্ষ্যটা কমপ্লিট করতে পারবে না। তো তোমরা কিন্তু সম্পর্কটা ভেবেছো এগিয়ে নিয়ে যাবো, তোমরা একে অপরের কথা ভাবছো বা ম্যানিফেস্টেশন করছো বা কিছু না কিছু ভাবছো, কিন্তু তার মধ্যে যদি কেউ ইন্টারফেয়ার করে তোমরা হয়তো পাত্তা দিচ্ছ না, কিন্তু কেউ তো আছে, থার্ড পার্টি আছে, তোমরা সেটাকে পাত্তা দিচ্ছ না, এটা খুব ভালো ব্যাপার, কিন্তু থার্ড পার্টি আছে, আর থার্ড পার্টিকে পাত্তা দিও না। চলো দেখে নিই সম্পর্ক নিয়ে, এটা পরে দেখে নেবো। সম্পর্ক নিয়ে সে কি ভাবছে তোমাকে নিয়ে, তো সেটা যে ভাবলো সেটা পরিষ্কার পরিচ্ছন্ন বলে দিলাম তোমাদের কাছে যে হ্যাঁ, সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সেও তোমার কথা ভাবছে এবং পজিটিভ ভাবছে। চলো দেখে নি সম্পর্ক নিয়ে কি ভাবছে, সে সম্পর্ক নিয়ে কি ভাবছে, তোমাকে তো নিয়ে এসে ভাবছে এরকম। কেউ আছো কনফিউশনে? তাই জন্যই বললাম যে সমস্যার সমাধান করে ফেলো, সমস্যা নিয়ে চলো না। চলার পথে সমস্যা তো হবেই, কিন্তু সেই সমস্যা সেখানেই নিষ্পত্তি করে দাও, নাহলে সেটাকেও রাখবে, আবার কিছুদিন পর আবার একটা সমস্যা হলো, সমস্যা বাড়তেই থাকবে তাহলে। চলো দেখি যে সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। এখানে কারোর মনে প্রচুর দুঃখ আছে, ঠিক আছে, সে একটা মুখোশ ক্যারি করছে। এখানে আমি সেই ডবল ফেসের কথা বলছি না যে ডবল ফেস পরে সে কোনো বদমাইশি করছে বা না, না, এখানে কেউ ডবল ফেস ক্যারি করলে সেটা দুঃখ লুকোনোর জন্য। এখানে কেউ তো আছে যে খুব নিজেকে নেগলেক্টেড ভাবছে, ঠিক আছে, কোথাও একটা অবহেলিত ভাবছে, বা কোথাও তার মনে হচ্ছে যে তাকে হয়তো এই সময় প্রয়োজন নেই বা তাকে আর প্রয়োজন নেই। তো এই ভাবনাটা তোমারও হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে। এবার তোমাদের সম্পর্কের মধ্যে কি সমস্যা আছে সেই সমস্যাটা খুঁজে বের করা, সমাধান করার সম্পূর্ণ দায়িত্ব তোমাদের দুজনের। তো এখানে দেখো আবারও বলবো, let go করো, যা নেগেটিভিটি আছে let go করো, দুজনের দুজনের সাথে কথা বলে সমস্যার সমাধান করো। এখানে কেউ একটা ক্রুল বিহেভ করছে, আর কেউ কেউ হয়তো ভাবছে যে এখানে তার প্রয়োজন নেই। তো এই ভাবনা চিন্তাটা তো কোনো কারণ আছে, অকারণে তো কিছু হয় না। সেই কারণটাকে তোমরা খুঁজে বের করো, সেই কারণটাকে মিটিয়ে দাও, তাহলে দেখবে সমস্যার সমাধানের দিকে এগোবে। এটা তোমার পার্টনারও ভাবছে বা তুমি হয়তো ভাবছো।
আগের চারটে কার্ড দিয়ে এইটুকু পরিষ্কার করেছে যে সেই ব্যক্তি কিন্তু অন্য কোথাও কিছু সম্পর্কের সঙ্গে কানেক্টেড নয় বা কোনো সম্পর্ক সেই মুহূর্তে নেই। কোথাও একটা তোমার সঙ্গে সে ভীষণভাবে অ্যাটাচমেন্ট ফিল করে, ঠিক আছে, এবং সে কোথাও একটা চায় তোমার সঙ্গে জন্য ওয়েট করছে, ক্রেভিংও আছে, হ্যাঁ, তো আছে তো অনেক কিছুই, তার কতটা প্রকাশ হয়েছে সেটা পরে ব্যাপার, আগে সেটাকে দেখো যে কোথা থেকে সমস্যা হচ্ছে, সমস্যার সমাধান করো। যেই সমস্যার সমাধান করবে বাদ বাকি যেগুলো ইস্যু আছে সেগুলো সব মিটে যাবে। এখানে তোমরা একে অপরের প্রতি তোমাদের প্যাশন আছে, অ্যাট্রাকশন আছে, তোমরা চাও একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তোমরা চাও তোমাদের সম্পর্কটা প্রস্ফুটিত হোক, কিন্তু কিছু সমস্যা এসে তোমাদের কাজটাকে ডিলে করছে, নয়তো বারবার একটা স্টাক পরিস্থিতি দিয়ে দিচ্ছে, সেখান থেকে আগে বেরো। অসুখ করেছে মানে আমাকে এক্ষুনি ওষুধ খেতে হবে, এরকম নয় যে আজকে আমার অসুখ করেছে আমি ভাববো যে থাক আগে একটু সুস্থ হয়নি তারপর খাবো, সেটা তো আমরা ভাবি না। সঙ্গে সঙ্গে আমরা ওষুধ কেন করি যে না সুস্থ হতে হবে। তো ঠিক সেজন্যই বলছি যে সমস্যা খুঁজে বের করো, করে সমাধানের চেষ্টা করো, সেটাই বেস্ট হবে। সমস্যা ফেলে রাখলেই সমস্যা বেড়ে যাবে, তার সঙ্গে আরো কয়েকটা সমস্যাকে ডেকে এনে যুক্ত করে নেবে। কিছু মিস্টেক তোমাদের হয়েছে, ঠিক আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, দেখো এখানে অতি অবশ্যই কিছু হয়েছে তোমাদের। এখানে কেউ তো খুব ফিল করছো যে তোমার খুব খুব কেউ কাছের মানুষ তোমায় ছেড়ে চলে গেছে, কিছু তো মিস্টেক হয়েছে, কেউ কারোকে তোমরা ভুল বুঝেছো। কারণ এখানে তোমাদের যদি সেপারেশনে থাকো তো তোমরা কি ভাবলে তোমাদের আত্মার একটা পার্ট মিসিং, অ্যাকচুয়ালি তার মানে কি তোমরা ভেতর থেকে খালি ভাবছো, খালি ফিল করছো। কেউ এখানে আছো যে নিজেকে খুব একা ফিল করছো, ভেতর থেকে সম্পূর্ণ নিজেকে একা ফিল করছো, কেননা তার যে পার্ট সেটা কোথাও মিসিং, তার মানে তোমার শূন্যতাটা যার খুব মনে লাগছে, ঠিক আছে, এরম কেউ। এগুলো বোঝা যায়, বুঝলে? এগুলো তোমরা একটু অবজার্ভ করো, একটু যদি ভাইব্রেশন নিতে পারো তাহলে তো ভীষণ ভালো, আর নালে বোঝা যায়, একটু অবজার্ভ করো, একটু মেডিটেশন করো, দেখো ঠিক তার এনার্জিটাও তোমাকে বুঝিয়ে দেবে যে সে সত্যি কি ফিল করছে। এনার্জি না কখনো মিথ্যে বলে না। সাজগোজ, কথাবার্তা, অনেক কিছু অনেক কিছু চাপা দিতে পারে, অনেক সময় আমাদের চাপা দিতেও হয়, সবসময় সবটা কিছু বলাও যায় না, কিন্তু এনার্জি কিন্তু কিছু চেঞ্জ হয় না। এনার্জি দুঃখে থাকে তো দুঃখেই থাকবে, যদি কেউ চিট করে তো সেই এনার্জি থাকবে, যদি কেউ লয়াল থাকে সেই এনার্জি থাকবে, ওটার উপর কোনো পরত পড়ে না, পরত পড়ে শুধু আমাদের বাহ্যিক সাজগোজের উপর, কথাবার্তার উপর।
তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তোমার স্বভাব খুব নরম প্রকৃতি সেটা দেখে, কারণ এখানে ভীষণ কাইন্ড হার্টেড কেউ আছে, তোমার পার্টনার তোমাকে সেরকমই দেখে, গ্রেসফুল, ঠিক আছে? এবং তুমি খুব, তোমার মধ্যে সেই বোধগুলো আছে, কৃতজ্ঞতা বোধ আছে। তোমায় যদি কেউ উপকার করে তুমি সেটা ভোলো না, তুমি যদি কারোর বন্ধু ভাবো তো তুমি সারা জীবন তার পাশে থাকো, এরকম কিছু তোমার মধ্যে ভালো আছে। এখানে শুধু আমি বিউটি মানে বাহ্যিক সৌন্দর্যতার কথা বলছি না, এখানে আমি ভেতরের কথা বলছি। এখানে তোমাদের মন বলো, আচার আচরণ বলো, ব্যবহার বলো, যেগুলো তোমার পার্টনারকে যথেষ্ট তোমার প্রতি মুগ্ধ করে, কারণ তোমার এই ব্যবহারের মধ্যে একটা নরম সরম ভাব আছে যেটা আমরা পছন্দ করি। তো সার্বিকভাবে যদি বলি, সার্বক্ষণ তুমি কার কথা ভাবছো, সে কি তোমার কথা ভাবছে? হ্যাঁ, তুমি যার কথা ভাবছো সেও তোমার কথাই ভাবছে, আর সে এটাই ভাবছে তুমি ডিজার্ভ করো লাভ। তাহলে তুমি ছাড়া সে কেমন ফিল করছে? কোথাও একটা সে নিজেকে খুব অবহেলিত, নেগলেক্টেড ফিল করছে, ঠিক আছে? কোথাও একটা তাকে ডবল ফেস ক্যারি করতে হচ্ছে যে সে ভালো নেই সেটা চাপা দেওয়ার জন্য। এখানে তোমার পার্টনার যত কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে let go করতে চায়, কন্ট্রোল ইস্যুটাকে let go করতে চায়, আন্ডারস্ট্যান্ডিং এ চলে এসো। এখানে দেখো তোমরা একে অপরের প্রতি প্রচুর প্যাশনেট, তোমরা চাও তোমাদের সম্পর্কটা প্রস্ফুটিত হোক, সুন্দর হোক, ভালোভাবে এগো, এটা চাও তোমরা। এখানে অতি অবশ্যই তোমরা সেলফ লাভ করছো, সেলফ কেয়ার করছো, হার্টকে ওপেন করার চেষ্টা করো, গিভ অ্যান্ড টেকটা ঠিক ঠিক রাখো। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজেদের এনার্জিটাকে অনেক উঁচুতে রাখো, যাতে কোনো নেগেটিভিটি তোমাদের ছুঁতে না পারে, ঠিক আছে? এখানে তোমরা কেউ জানো যে কোনো একটা মিস্টেক হয়েছে যেটা হওয়া উচিত হয়নি, যেটা তোমরা ভালো করে জানো, তো সেটাকে তোমরা ঠিক করার চেষ্টা করছো, কারণ তোমাদের সেপারেশন তোমাদের কোথাও একটা ফাঁকা ভাব দেয়, কোথাও একটা মনে হয় তোমাদের সোল থেকে কিছু একটা মিস করছো, সোল কানেকশন যেহেতু ভালো কোনো কানেকশন, তাই জন্য এই মিসিং ব্যাপারটা আছে। এখানে দেখো তোমার পার্টনার এটাও ভাবে যে তোমাদের মধ্যে একটা ভালো কেমিস্ট্রি আছে, তোমাদের মধ্যে থার্ড পার্টিও আছে, হ্যাঁ, কিন্তু থার্ড পার্টির দিকে তোমাদের লক্ষ্য নেই। যদি থার্ড পার্টি তোমার তরফ থেকে হয়, না তো তোমার কোনো মাথা ব্যথা আছে, না তো তার তরফ থেকে তারও কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সে মধ্যিখানে আছে, ঠিক আছে? সে মধ্যিখানে আছে, কিন্তু তোমাদের কোনো রকম কোনো তাকে নিয়ে হেলদোল নেই। আর এখানে তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তোমার ব্যবহার, বিশেষ করে তোমার ব্যবহারের মধ্যে খুব সুন্দর, হয়তো মাদারলি নেচার তোমার, কেউ খুব আছো কাইন্ড হার্টেড, তুমি হয়তো প্রকৃতি প্রেমী বা অবলা জীবজন্তুদের জন্য তোমার হয়তো কিছু তুমি ভালোবাসো, তাদের জন্য কিছু করো, বা কোনো নিরীহ মানুষজনদের জন্য, বা তুমি খুব হেল্পফুল তোমার পার্টনার দেখে, তার জন্য তোমার সৌন্দর্যটা তার কাছে আরো সুন্দর হয়েছে। কেন বাহ্যিক সৌন্দর্যটা ও তো আসবে যাবে বয়সের সাথে, ও থাকতেও পারে, আবার একদিনের মধ্যে সেটা চলেও যেতে পারে যদি সেরকম কারোর কোনো অসুবিধে হয়, কাজে ওটা আমাদের হাতে নেই। কিন্তু আমাদের হাতে যেটা আছে সেটা আমাদের ব্যবহার, আর আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের মন থেকে চেষ্টা, এইটুকুই আমাদের হাতে আছে। তো সেগুলো যদি আমরা মন দিয়ে করি, সেখান থেকে সবকিছু বিফলে যায় না, কিছু না কিছু সময়ের সাথে সাথে ফেরত আসে। তো চলো দেখি না মা তোমাদের কি বলতে চাইছে এই সম্পর্ক নিয়ে। আজকে দেখে নিয়ে এই সম্পর্ক নিয়ে মায়ের কি বক্তব্য। মেডিটেশন করলে খুব ভালো হয়, ঠিক আছে? যদি তোমরা কেউ মেডিটেশন করো তাহলে অনেক কিছু উত্তর পেয়ে যাবে নিজের মন থেকে, কারণ এখানে মা তোমাদের গাইড করতে চায়। আচ্ছা, এখানে কেউ আছো হয়তো হাইলি স্পিরিচুয়াল, কেউ আছো যার সিক্স সেন্স ভীষণভাবে কাজ করে, খুব ইনটিউটিভ পার্সন, তো এখানে কেউ আছো এরকম, ঠিক আছে? মায়ের বক্তব্য হচ্ছে যাকে বিশ্বাস করো সেখানের সঙ্গে যুক্ত থাকো, সে তোমাকে অনেক রাস্তা দেখাবে, সে তোমাকে সাপোর্ট করবে। যখনই ভেঙে পড়বে তখন যাকে বিশ্বাস করো ঠিক তার কাছে চলে গিয়ে সবটুকু বলে দেবে। সেখান থেকে কখনো কেউ ফাঁকা হাতে ফেরে না। তবে তার কাছে যখনই যাবে অবিশ্বাস নিয়ে না, একদম বিশ্বাস নিয়ে যে বলেছি যখন, সেখান থেকে আমি ঠিক রাস্তা পাবো। দেখি চাম বলছে যে ট্রান্সফরমেশন আসবে, বেশ ভালো। এখানে তোমরা কেউ আছো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তোমরা তার মধ্যে অনেক মিল আছে, তার জন্য হচ্ছে তোমরা একে অপরের থেকে দূরে থাকলে তোমরা খুব ফাঁকা ফিল করো, ঠিক আছে? যেটা অন্য কোথাও থেকে ভরে দেওয়া মানে সম্ভব নয়। এখানে তোমাদের কিছু না কিছু ব্লেসিং আসতে চলেছে, আবারও ব্লেসিং আসতে চলেছে, বাহ বেশ ভালো। এখানে দেখো প্রোটেকশন তোমাদের, তোমরা একে অপরকে প্রোটেক্ট করতে চাও, স্টেবিলিটি চাও, ঠিক আছে? স্টেবিলিটি চাও। এখানে তোমরা কেউ কারোকে খুব কিউট দেখো, মূলাধার চক্রের উপর কাজ করো, তার মানে তোমাদের স্টেবিলিটি যাতে আসে, সে সম্পর্কে হোক কাজের জায়গাতেই হোক, স্টেবল করতে গেলে মূলাধার চক্রের উপর কাজ করতে হয়। কারো হতে পারে যে কোমরের বলো পায়ের বলো কোনো রকম কোনো প্রবলেম দেখা দিচ্ছে, বা হয়তো বারবার ব্যথা হচ্ছে, তো এরকম কোনো সমস্যা থাকতে পারে, সেখানেও বলবো যে এই চক্রটা কারোর হয়তো ডিসব্যালেন্স আছে। চলে এসেছি এক্স এর এনার্জি, আমি তো বলেইছিলাম কার দেখে থার্ড পার্টি তো আছেই মধ্যিখানে, সে তোমরা মানো আর না মানো, তোমরা পাত্তা দিচ্ছ না, এটা খুব ভালো ব্যাপার, কিন্তু এখানে থার্ড পার্টি আছে, ঠিক আছে?
কিউ এসছে, প্রচুর কোয়েশ্চেন আছে তোমাদের মনে, তোমাদের মনে অনেক কোয়েশ্চেন আছে, ঠিক আছে? এক্সটাকে ওপরে রাখবো না। তোমাদের মনে অনেক কোয়েশ্চেন আছে একে অপরের জন্য। তোমরা হয়তো যখন কথা বলবে দেখবে অনেকে অনেক, মানে তোমরা দুজন একে অপরকে অনেক প্রশ্ন করছো, কারণ এই প্রশ্নগুলো তোমাদের মনে জমছে, একটা পাহাড় তৈরি হচ্ছে। যেই প্রশ্নগুলো সমস্যা সমাধান হয়ে যাবে দেখবে তোমাদের সম্পর্কটা একটা ইজি হয়ে যাবে। এখানে ইউ এসছে, কারোর নাম তো হতেই পারে। আপ কথাটা মাথায় এলো, তোমাদের সম্পর্ক হয়তো আর এক ধাপ এগোবে। এখানে তোমার পার্টনার হয়তো তোমায় কিছু বলতে চায়, ইউ বলে মেনশন করা হয়েছে, তার জন্য তোমাকেই বলতে চায়, ঠিক আছে? এমন কোনো কথা আছে যেটা তোমার সঙ্গেই শেয়ার করতে চায়। আর আমার কিছু মাথায় আসছে না, যদি তোমাদের এখান থেকে কিছু মাথায় আসে সেটা তোমাদের পার্সোনাল হিসেবে রেখে দেবে, কারণ আর সত্যি আমার মাথায় কিছু আসছে না। আর অ্যাঞ্জেল নাম্বার 11 একটু দেখে নেবে। অ্যাঞ্জেল নাম্বার 11 এর ভীষণ ভালো মানে আছে একটা, তো অ্যাঞ্জেল নাম্বার 11 একটু দেখিয়ে নেবে, যেটা তোমাদেরকে অনেকটা সাপোর্ট করবে, গাইডেন্স হিসেবে কাজ করবে। এমনি 11 কিন্তু একটা টুইন ফ্লেমের নাম্বার। এছাড়া তোমরা দেখে নিও, এর একটা সুন্দর মানে আছে, তোমাদের গাইডেন্স হিসেবে কাজ করে দেবে। আর তার সাথে এটা বলবো, প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। যে মাসটা আসতে চলেছে সেই মাসে কিন্তু প্রচুর ভালো ভালো দিন পাবে, তার পরের মাসে বেশ কিছু ভালো ভালো দিন পাবে। এই প্রত্যেকটা দিনকে কাজে লাগিয়ে নাও, কেননা যে দিনগুলো আমাদের হাতে আসছে সেগুলোই কিন্তু শুধু আমাদের হাতে আছে। পরের বছর কি হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কেননা পরের দিন কি হবে সেটাই আমরা জানি না। তো অত পরে চিন্তা না করে যে যেগুলো পাচ্ছ সেই সেইগুলোকে কাজে লাগিয়ে নাও, সেখান থেকে যাতে আরো এক ধাপ তোমরা এগোতে পারো। তার সঙ্গে এটাই বলবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, ভাইব্রেশন সেন্ড করো, লাভ ভাইব্রেশন, আর যত পারবে পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।